আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে খুবই সিম্পল একটা কেকের ডেকোরেশন ভিডিও শেয়ার করব। তো এখানে আমি একটা এক পাউন্ডের স্পঞ্জ কেক নিয়ে নিয়েছি, ক্রাম কোট করে চকলেট স্পঞ্জ। সেটা এখন আমি হোয়াইট কালার ক্রিম দিয়ে ফিনিশিং করব। আর ক্লায়েন্ট আমাকে কোনো রেফারেন্স পিকচার দেয়নি, আমার মন মতো বানাইতে বলছিল, তাই আমিও আমার মন মতো বানাচ্ছি। আমি আমি কেকটা পিঙ্ক কালার করব, তাই এখানে আমি চারটা শেড করব পিঙ্কের, তাই অল্প একটু রোজ পিঙ্ক কালার দিয়ে দিচ্ছি। আর আমি বেশিরভাগ টাইমে রেডম্যানের কালারগুলো ইউজ করি। আমার একটা কালার দিয়েই চারটা শেড করব। তো ফার্স্টেরটা হবে একটু ডার্ক শেড, পরেরগুলো এর থেকে লাইট হবে, আর দুই নাম্বার থেকে তিন নাম্বারটা আর একটু লাইট হবে, আর লাস্টেরটা হোয়াইট পিঙ্ক থাকে সেটা হবে। তো এখন আমি এক এক করে কেকের ওপর অ্যাপ্লাই করে দিচ্ছি, লাইটের থেকে শুরু করেছি, শেষে আমি ডার্ক করব। তো আমি এখানে প্যালেট নাইফ দিয়ে সুন্দর করে কেকের মধ্যে অ্যাপ্লাই করে দিচ্ছি। লাস্টে আমি ডার্কটাও অ্যাপ্লাই করে দিয়েছি। এই যে দেখেন, কেকটা কিন্তু দেখতে কত বেশি সুন্দর লাগতেছে, তাই না? একেবারে সিম্পল উপায়ে কিন্তু আপনারা সহজেই কেকগুলো ডেকোরেশন করতে পারেন। তো তারপর আমি আরেকটু ডার্ক করে পাইপিং ব্যাগের মধ্যে ক্রিম নিয়ে নিয়েছি, এটা দিয়ে আমি নামটা লিখব। কেকের মধ্যে ডার্ক কালার দিয়ে নাম লিখলে কিন্তু নামটা অনেক বেশি দেখতে সুন্দর লাগে। তো এই তো আমি নামটাও সুন্দর করে লিখে নিচ্ছি। নামটা লেখার পর আমি এর মধ্যে ছোট ছোট সাইজের লাভ দিয়ে দেব। আরেকটা কথা কি জানেন, আমার এই অর্ডারটা করার পর যখন আমি নাম লিখতে যাব, মানে তখনই আমি জানতে পারি যে এই কেকটা ছেলের জন্য। তারপর আমার একটু খারাপ লাগতেছিল যে একটা ছেলের বার্থডেতে পিঙ্ক কালার কেক করেছি, তো এখন আমি কি করব বলেন, আমাকে তো আগে নামটা বলা হয়নি, যদি বলতো তাহলে হয়তো আমি এটা ব্লু কালার করে দিতাম। তো যাই হোক, কেকটা কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছে, তাই না? আমার আজকের ভিডিও এই পর্যন্তই। আপনাদের সবার কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।